আজকের ভগবদ্গীতার নির্যাস: খুশি থাকা মানে জীবনে সব কিছু নিখুঁত হওয়া নয়, বরং এর অর্থ হল জীবনে অপূর্ণতা থাকা সত্ত্বেও আপনি তাকে ছাপিয়ে নিজের আনন্দ, সৌন্দর্যকে খুঁজে নিতে শিখেছেন। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সম দুঃখ সুখম ধীরম স অমৃতত্বায় কল্পতে। অর্থাৎ যে মহান ব্যক্তি সুখ দুঃখে বিচলিত হয় না, অপূর্ণতা ও প্রতিকূলতার মধ্যেও সমভাব ধরে রাখতে পারে, সেই ধীর পুরুষই অমৃত মানে প্রকৃত আনন্দ লাভের যোগ্য। আনন্দ বা সুখ বাইরের পূর্ণতার উপর নির্ভর করে না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক দিয়ে অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। হরে কৃষ্ণ।